তো দেখতেছি। তো অনেক দিনের আপনাদের এই দাবি আমরা টিভিতে সবসময় দেখি। আপনারা মনে করতে পারেন যে আমরা কেন আসলাম, আমরা আসলাম এই যে দেখতে দেখতে আমাদের কাছেও কিন্তু খারাপ লাগে, সবাই বলে, কিন্তু আপনাদের হলো যে এমন একটা কর্নারে আপনাদের পেশাটা পড়ে গেছে যে মূল শহরের লোকজন কিন্তু এই দিকে আসে না, আসলে আসে বেড়াতে আসে। আপনারা আপনাদের মতো কাজ করেন, ওরা বেড়াতে আসে। আমরা যারা রাজনৈতিক কর্মী আমরাই কিন্তু আসি। তো এই জায়গাটায় আমরা সবাই মিলে চেষ্টা করব, আপনারাও আপনাদের দাবিটা নিয়ে সোচ্চার থাকবেন। এটা হলো আমাদের বক্তব্য। আর এই যে একটা জিনিস, এইটা হলো আমাদের বেগম খালেদা জিয়া ধানের শীষ। আমরা আমাদের নেতারা যারা এইখানকার যারা নেতা আছে, আমরা তো এইখানকার নেতা না, যদি ভালো কাজ করে, আপনাদের সাথে ভালো ব্যবহার করে, ঠিক আছে, আমরাও তাদেরকে বলবো, তাহলে তাদেরকে সহযোগিতা করবেন। যদি না করে করবেন না। মূল কথা হলো যে আপনাদের সাথে থাকবে তার সাথে থাকবে, যে আপনাদের সাথে থাকবে না তার সাথে কেন থাকবে? তার সাথে থাকে। ছেলে মেয়ে যদি বাপ মার খবর না নেয় তাহলে ওই বাপ মা ছেলে মেয়ের খবর রাখে? রাখে তো না, তাই না? ভাই যদি বোনের খবর না রাখে তাহলে ওই বোন ভাইয়ের সাথে থাকে? থাকে না। তাহলে আপনাদের যারা নেতা তারা যদি খবর রাখে, যে আপনার সাথে থাকবে, যে আপনার সুখ দুঃখে থাকবে তার সাথে থাকবে, যে থাকবে না তার সাথে থাকবেন না। তা আমাদের নেতা তারেক রহমান সাহেব সালাম দিয়েছে। এই যে এটা হলো, এটা হলো ধানের শীষ। এটা কিছু না, এটা জাস্ট একটা দেখানোর জন্য। আপনারা আপনাদের অধিকারগুলো নিয়ে সচেতন থাকবেন, সবাই মিলে আমাদের সাথে কাজ করবেন। এবং আমাদের একটাই কথা, যেই মজুরির কথা আপনারা বলেছেন, এর এর চেয়ে কম মজুরি, আমি আবারও বলবো, এর চেয়ে কম মজুরি কারো নাই। এই মজুরিটা আমাদের জন্য আপনারাও সংগ্রাম করবেন, কথা বলবেন, আমরাও কথা বলবো, সবাই মিলে এই মজুরিটা আমরা আমরা নির্ধারণ করে দিব। আমি এই যে সবাইকে একটা করে কাগজ দিয়ে দিচ্ছি দিদি, এই মজুরিটার বিষয়, কারণ এটা হলো।